আলাইকুম। Jaalhaq-এর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, বিয়ে এমন একটি সুন্দর বন্ধন যাতে প্রেম ভালোবাসার যে মিষ্টতা আছে, এমন মিষ্টতার স্বাদ আর কোনো বন্ধনে অনুধাবন করা সম্ভব না। ঘরে ভালোবাসার এই বন্ধন টিকিয়ে রাখতে নারীর ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ। নারী যদি চায় তাহলে ঘরকে শান্তির নীড় বানিয়ে রাখতে পারে, আর যদি চায় একে নরক বানিয়ে রাখতে পারে। কুদরতি শক্তি নারীকে অসংখ্য গুণে গুণান্বিত করেছেন। সেজন্য নারীরা বড় থেকে বড় কষ্ট সহ্য করেও একটি খানদানকে জুড়ে রাখার ক্ষমতা রাখে। নাজুক প্রকৃতির হওয়া সত্ত্বেও এর মাঝে প্যার আপন করে নেওয়া, ধৈর্য সহ সীমাহীন আত্মত্যাগের মানসিকতা পাওয়া যায়। এসব গুণের অধিকারী হওয়ার কারণে এরা নিজের বাবার বাড়ি ছেড়ে, পরিবার পরিজনকে ছেড়ে পরের ঘরে অর্থাৎ শ্বশুর বাড়ির অপরিচিত পরিবেশে অপরিচিত লোকজনের সাথে থেকে অল্প দিনের মধ্যেই সে পরিবেশে নিজেকে সব ধরনের রং রূপে সাজিয়ে নেয়। এটা তার অসংখ্য গুণের একটি গুণ। মৃত্যুর আগ পর্যন্ত এরা সকল দায়িত্ব ও কর্তব্যকে অত্যন্ত চমৎকারভাবে আঞ্জাম দিয়ে থাকে। এরা ইট ও পাথরের নিষ্প্রাণ দালান সমূহকে নিজের সততা, নিষ্ঠা ও দায়িত্বশীলতার দ্বারা অত্যন্ত সুন্দর রূপে রূপায়িত করে রাখে। আবার এই নারী যদি তার দায়িত্ব কর্তব্যকে বুঝতে না পারে, অজ্ঞানতার প্রকাশ ঘটায়, তখন এই চিত্র সম্পূর্ণ উল্টা রূপ ধারণ করে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি এমন কাজের ব্যাপারে বলতে যাচ্ছি যা স্বামী স্ত্রীর মাঝে যদি পাওয়া যায় তা তাদের হায়াতকে কমিয়ে দেওয়ার কারণ হতে পারে। সেটা কোন কাজ আর বিশেষজ্ঞদের এই ব্যাপারে মতামত কি, জানার জন্য আপনাদের কাছে দরখাস্ত করছি, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর বন্ধন দুনিয়ার মধ্যে এমন এক ধরনের বন্ধন যাতে একজন মানুষকে বারবার ঘৃণা করা, আবার সে মানুষটাকেই পুনঃ পুনঃ ভালোবাসা যায়। বেশিরভাগ সময় স্বামী স্ত্রী একত্রে এমন ভাবে থাকে যেন দুইজন রাস্তা হারানো মুসাফির। এমন ভাব যেন একজনকে একদিকে যেতে হবে, অন্যজনকে অন্যদিকে যেতে হবে, কিন্তু তবুও একত্রেই চলতে থাকে। জীবনের লম্বা সফরে আপন আপন দুঃখের বোঝা বহন করে কি আজব ধরনের কথা, তাই না? তারা দুজনেই জানে বাস আসবে না, কিন্তু তারা তবুও বাসের অপেক্ষায় থাকে। এমন চিন্তা বেশিরভাগ এজন্যই আসে কারণ মনের মধ্যে ছোট ছোট ভুল ধারণা লালিত হতে থাকে, যা লালন পালন করতে করতে এমন বড় হয়ে যায়, তখন সে ভুল ধারণার হাতুড়ি এমন চমৎকার প্রেমময় সম্বন্ধে ফাটল সৃষ্টি করে দেয়, যার ফলে অনেক সময় সারা জীবন দুইটি প্রাণ স্বামী স্ত্রী নামে একই ছাদের নিচে অপরিচিতের মতো জিন্দেগি পার করতে থাকে। স্বামী স্ত্রীর সম্পর্ক অর্ধেক বন্ধু অর্ধেক শত্রুর মতো হয়ে থাকে। শত্রুতাও এমন যে প্রাণ হরণকারীও হয়ে থাকে, আবার বন্ধুত্বও এমন যে একে অপরের জন্য প্রাণ দিতেও প্রস্তুত হয়ে যায়। প্রিয় দর্শক, নারীর ব্যাপারে এ কথা প্রসিদ্ধ যে নারীর জবান তার তলোয়ার হয়ে থাকে। জবানকে সে কখনো জং ধরতে দেয় না। সে জবানকে ধার দিতে আক্রমণাত্মক কথা বলতে থাকে, আর এই জবান চালানো স্বামীদের পছন্দ নয়। অনেক নারীর অভ্যাস হলো তারা সদা স্বামীকে মন্দ কথা বলে, দোষারোপ করে কথা বলে, তাকে সম্মান করে না, যা খুবই ক্ষতিকর। কোন কোন পুরুষ তার স্ত্রীর এসব মন্দ কথাকে বরদাস্ত করে নেয়, আবার অনেকে বরদাস্ত করে না, ফলে মামলা খারাপের দিকে চলে যায়। প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর সঙ্গ সারা জীবনের সঙ্গ হয়ে থাকে, যা মৃত্যুর আগ পর্যন্ত নিভাতে হয়। সেজন্য এই সম্পর্কের মূল প্রয়োজন স্বামী স্ত্রী একে অপরকে বুঝা এবং একে অপরের কথাকে মান্য করে চলা, একে অপরকে সময় দেয়া। কেননা বিয়ের পর স্বামী স্ত্রীর খুশি ও দুঃখ একই সূত্রে গেঁথে যায়। স্বামীর খুশি স্ত্রীর খুশি, স্বামীর দুঃখই স্ত্রীর দুঃখ হয়। একে অপরের সহায়ক হলে জিন্দেগি খুবই সহজ হয়ে যায়। পক্ষান্তরে একে অপরের সাথে কথায় কথায় যদি ঝগড়া করে, তর্ক বিতর্ক করে, স্বামী স্ত্রীর কথা না শুনে, স্ত্রী স্বামীর কথা না শুনে, তখন সে ঘরে সদা টেনশন আর পেরেশানি থাকে। দুজনই ডিপ্রেশনের শিকার হয়ে যান, যা দুজনের জন্য ভয়ানক ধরনের ক্ষতির কারণ হতে পারে। এ বিষয়ে একটি গবেষণা আপনাদের সাথে শেয়ার করতে চাই। গবেষণাটি আমেরিকাতে করা। তারা বারো শত বিবাহিত দম্পতির মধ্যে এই গবেষণা চালায়, যাতে স্বামী স্ত্রীকে একে অপরে অপরের কথা মান্য করা এবং মান্য না করার ব্যাপারে প্রশ্ন করা হয়, আর তাদের জবাবে এই ফলাফল বের হয়ে এসেছে। এসব বিবাহিত দম্পতির মধ্যে ওই সমস্ত দম্পতির মধ্যে ব্লাড প্রেশার, সুগার, ক্যান্সার, লিভারের রোগ, হার্টের রোগ সহ বড় বড় রোগ পরিলক্ষিত হয়।
যে সমস্ত দম্পতি একে অপরকে যথেষ্ট সময় দেয় না, একে অপরের কথা মান্য করে না, আর এসব রোগের ফলে তাদের হায়াতে বরকত চলে যায়, এসব দম্পতি খুব তাড়াতাড়ি এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়। প্রিয় দর্শক, আজকাল মোবাইল ও নেট সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করে রেখেছে। একই কামরায় এক জায়গায় বসে থাকা দুজন লোক নিজ নিজ মোবাইলে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়, তখন একে অপরের সাথে কথা পর্যন্ত বলে না। আর এই অবস্থা আজকাল স্বামী স্ত্রীর মধ্যেও দেখা যায়, যা মারাত্মক ধরনের ক্ষতিকারক। সুতরাং স্বামী স্ত্রী উভয়কেই ধৈর্য, ক্ষমা, বুঝ ব্যবস্থার মাধ্যমে সমাধানের পথ খুঁজতে হবে। কেননা স্বামী স্ত্রীর বন্ধন এমনই হয় যাতে বারবার গিরা লাগাতে হয়। আর হাকিকত হলো নারীদেরকে এজন্য অগ্রণী ভূমিকা রাখতে হয়। স্বামী স্ত্রী উভয়কেই উচিত একে অপরের প্রয়োজনের খেয়াল রাখা, উভয়ের মাঝে দূরত্বকে জায়গা না দিয়া, কারো ভুল হয়ে গেলে দ্বিতীয়জন সাথে সাথে সংশোধন করে দিয়া, যাতে এই সম্বন্ধ খুব সুন্দরভাবে চলতে পারে। কুদরতি শক্তি নারীকে সুন্দর অন্তর এবং পুরুষকে সুন্দর দেমাগ দিয়েছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নারীরা সবসময় দেমাগ আর পুরুষেরা সবসময় অন্তর ব্যবহার করার চেষ্টা করে। অথচ উচিত হলো নারী নিজের অন্তরকে এবং পুরুষ নিজের দেমাগকে ব্যবহার করা। সংসারে জিদ, তর্ক, I am always right, আমি সবসময় সঠিক, এসব কিছু একটি হাসি খুশি সাজানো গোছানো পরিবারকে বরবাদ করার জন্য যথেষ্ট। অনেক সময় পুরুষ ঘর টিকিয়ে রাখার জন্য চেষ্টা করে, কিন্তু নারীর জিদ গোটা পরিবারকে ভেঙে চুরমার করে দেয়। আবার অনেক সময় নারী ঘরকে টিকিয়ে রাখার চেষ্টা করে, পুরুষের জিদ ঘরকে ভেঙে চুরমার করে দেয়। যে নারী নিজের এমন সাজানো গোছানো ঘরকে শুধু জিদের কারণে ছেড়ে চলে যায়, সে ক্ষতির মধ্যে থাকে, কেননা এই খালি জায়গা পূরণ করতে পুরুষের বেশি সময় লাগে না। প্রিয় দর্শক, আমরা এসব তথ্য ও ঘটনা আপনাদের কাছে পৌঁছানোর জন্য খুবই সতর্কতার সাথে কাজ করে থাকি। এসব তথ্য উপাত্ত সঠিক, পরীক্ষিত ও নির্ভেজাল হওয়ার ব্যাপারে পূর্ণ মনোযোগ দেওয়া হয়। তবুও কোনো জায়গায় আপনাদের কাছে ভুল তথ্য মনে হলে সাথে সাথে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট সমূহ পড়ে আমরা অনেক উপকৃত হই, ভুলসমূহ সংশোধনে সচেষ্ট হই। তাই আপনাদের গঠনমূলক কমেন্ট পরবর্তীতে আমাদের জন্য পাথেয় হয়। আর আমাদের কথাগুলি যদি আপনাকে সামান্যতম সংশোধন করে, তাও শুকরিয়া স্বরূপ কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটি এভাবেই দেখতে থাকুন। ইনশাআল্লাহ আমরা আবার উপস্থিত হব এক নতুন বিষয়বস্তু নিয়ে। আল্লাহ তাআলা আপনাদের ও আমাদের সকল কাজে বরকত দান করুন, আমিন।